প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আবার হাজির হলাম উদ্দীপন এনজিও নতুন করে আবার নিয়োগ ছাড়ছে, আপনারা চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো এখানে এবার আপনার ম্যানেজার এবং আপনার হচ্ছে ফিল্ড অফিসার এবং হচ্ছে অ্যাকাউন্টেন্ট এই সবগুলো পদে ছাড়ছে। তো এখানে আবেদন করতে যেহেতু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, আবেদনের যে প্রসেসটা আছে, ডকুমেন্টগুলো আছে এবং কিভাবে অ্যাপ্লাই করলে ডাকের সম্ভাবনা ভিসা এবং কোন কোন বিষয়গুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। সবথেকে মজার বিষয় হচ্ছে অনেকে বলে যে ভাই আমি আসলে কয়েকবার আবেদন করছিলাম, আমার ডাক আসে না। তো সে প্রসেসটা আমি সবার শেষে বলবো, অবশ্যই ভিডিওটা A to Z দেখার চেষ্টা থাকবেন এবং কিভাবে ডাক আসবে সেই বিষয়টা আমি প্রসেসটা আপনাকে বলে দেবো শেষের দিকে, ঠিক আছে? তাই শুরু করি আমাদের আজকের যে নিয়োগটা আছে উদ্দীপনা, সেই নিয়োগটা। সর্বপ্রথম যেটা আছে, আমি বর্তমান যেটা লিঙ্ক আছে সে যে লিঙ্কে উদ্দীপনের যে লিঙ্কে আবেদন করতে হবে, এই লিঙ্কটা আমি আমার যে ভিডিওর যে কমেন্ট বক্স আছে সেখানে দিয়ে দেবো, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। তো অনেকেই আসলে না বুঝে অনেকে কমেন্টস করে, আসলে বিষয়টা আমার কাছে তাদের কাছে ততটা খারাপ লাগে না, কারণ হচ্ছে যে তারা আসলে জানেই না আসলে যে এই নিয়োগগুলো আসলে রিয়েল। তারা অনেকেই ভুল ভ্রান্তি হয় বা অনেকে মনে করে যে আসলে ছাড়ে নাই মনে হয়, এরকম অনেক কিছু বিষয়। তো সেগুলো আমরা আজকে দেখবো একটা একটা করে। তো এখানে তারা আমরা এখানে দেখতেছি, আমরা সেদিনকে ছাড়ছিলাম হলো যে জোন আছে সেই জোন, এবং তা বাদে আমরা আজকে দুইটা জোন দেখবো। একটা হচ্ছে আপনার হলো রাজশাহী জোন, একটা হচ্ছে আপনার চট্টগ্রাম জোন, একটা হচ্ছে চট্টগ্রাম জোনে অ্যাকাউন্টেন্ট। দুটা হচ্ছে আপনার হলো যে আমাদের ফার্স্ট ক্রেডিট অফিসার সেটা, এবং আরেকটা আছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। তো আরেকটা আছে আমাদের যেহেতু ফার্স্ট ক্রেডিট অফিসার এবং হচ্ছে আপনাদের ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট, যেটা আমাদের অ্যাকাউন্টেন্ট বলে থাকি। সর্বপ্রথম যেটা বিষয় আছে তারা এখানে আমরা দেখব হলো দুইটা জিনিস। একটা হচ্ছে প্রথমটা হচ্ছে আমাদের এখানে আমরা দেখে নিই আগে কপিটা। প্রথম যেটা আমাদের এখানে আছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, যেটা হচ্ছে আমাদের হলো চট্টগ্রাম ব্রাঞ্চ, হচ্ছে আমাদের হলো রাজশাহী ব্রাঞ্চ। তো এখানে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে যে কিস্তি আদায় করতে হবে, তুলতে হবে এবং সরেজমিনে যাচাইপূর্বক যে সদস্য আছে তাদের ভর্তি করাইতে হবে। এগুলো প্রতিটা বিষয় কিন্তু একই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম অর্থাৎ পার্মানেন্ট চাকরি, শিক্ষাগত যোগ্যতা HSC pass, বয়স সর্বোচ্চ 32 বছর বয়স। এখানে নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। আর বাংলাদেশের যে কোনো স্থানে আপনাকে ফেলে না কেন সেখানে আপনাকে চাকরি করার যে মনমানসিকতা সেটা থাকতে হবে। বেতন আপনারা তো জানেন 20,145 টাকা এবং অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু পাবেন। এখানে দেখেন অনেকগুলো কিন্তু সুযোগ সুবিধা আছে, আপনি A to Z পড়তে পারেন, ঠিক আছে। এছাড়াও আপনি mobile bill, provident fund, gratuity, festival bonus দুইটা বৈশাখী ভাতা প্রদান করা হবে। যেহেতু HSC বলছে এবং বয়স 18 থেকে 32 বছর পর কোনো প্রকার এক্সপেরিয়েন্স নাই। দ্বিতীয় যেটা আছে আমাদের চট্টগ্রাম, সেটা হচ্ছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, সেমভাবেই, এবং এখানে আপনার সব কিছু ঠিকঠাক আছে এবং বেতনও সব কিছু ঠিকঠাক আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর যেটা আছে আমাদের ফার্স্ট গ্রেড অফিসার এবং ব্রাঞ্চ অ্যাকাউন্টেন্ট। তো এখানে আমরা যেটা বিষয় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে অবশ্যই আমাদেরকে এখানে যে invoice, other salary basis, bill voucher, এগুলো কিন্তু সবগুলো কাজ করতে হবে। Maintain update book, account regular basis, এগুলো সবগুলো কিন্তু আপনাকে অ্যাকাউন্টে কাজ করতে হবে কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে। এবং তাছাড়া এখানে যে বিল ভাউচার যেগুলো আছে এগুলো দৈনন্দিন যে কাজ আছে সেগুলো করতে হবে। তবে এখানে শিক্ষাগত যোগ্যতার কথা তারা বলছে আপনি ডিগ্রি পাশ করলে আবেদন করতে পারবেন, বিকম অথবা BBS, ঠিক আছে। বয়স হচ্ছে 18 থেকে 32 বছর বয়স, কোনো প্রকার এক্সপিরিয়েন্স লাগবে না। তো অ্যাপ্লাইয়ের জন্য আমরা সাধারণত জানেন যে প্রতিটা ভিডিওতে আমি বলে থাকি যে কীভাবে অ্যাপ্লাই করবেন। জাস্ট এই যে নিয়োগটা আছে সেখানে আসবেন, এখানে আসার পর যে কোনো একটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবেন। অ্যাপ্লাই অনলাইন ক্লিক করার পর আমাদের যে কাজটা হবে, যাদের এখানে অ্যাকাউন্ট আছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এবং এখানে ক্যাপচা কোড দিয়ে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে।
তো যাদের এখানে অ্যাকাউন্ট নেই তারা কী করবে, তারা সর্বপ্রথম যেটা আছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, ক্রিয়েট your account. এখানে সম্পূর্ণ অ্যাকাউন্ট ক্রিয়েট করবে এবং প্রত্যেকবারে সেভ অ্যান্ড নেক্সট, শুধুমাত্র নেক্সট ক্লিক করলে কিন্তু আপনার সেভ হবে না। করার পর সম্পূর্ণ ফাইলটা সম্পূর্ণ কমপ্লিট করবেন এবং রেফারেন্স সহ এখানে ওয়াইফ বা যারা আছে সব কিছু ঠিকঠাক দেবেন এবং এক্সপিরিয়েন্স, তারপরে কম্পিউটার যদি এক্সপিরিয়েন্স থাকে দিয়ে দেবেন ভালো হয়, এবং তারপরে কম্পিউটার যে আপনার শিক্ষাগত যোগ্যতা সবগুলো কিন্তু এখানে অ্যাড করবেন। অ্যাড করার পর যে ফাইলগুলো আছে শেষে ফাইলগুলো অ্যাড করবেন। অ্যাড করার পর আপনারা আবেদনটা কমপ্লিট করবেন। তো আবেদন কমপ্লিট করার পর আপনার মেইলে কিন্তু একটা ট্র্যাকিং আইডি যাবে, সেটা দিয়ে আবার আপনি ডাউনলোডে ক্লিক করবেন। আপনার অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে আপনার আবেদনটা কমপ্লিট হবে। তো এখানে যে ডাকের যে বিষয়টা সে বিষয়টা আমি বলি। সাধারণত আপনার সবথেকে বিষয় হচ্ছে উদ্দীপনের যে বিষয়টা সবথেকে যেটা কাজ করে সেটা হলো আপনার ব্রাঞ্চ ম্যানেজার বা যদি কোনো লোক থাকে এই ধরনের, আপনি যে আবেদনের কপিটা করছেন, আপনি যে আবেদনটা করছেন, তো সেই আবেদনের কপিটা তাকে ধরাই দেবেন এবং বলবেন যে আমার আসলে এখানে চাকরি করার ইচ্ছা আছে, একটু বলবেন, ঠিক আছে? তারা যদি আপনাকে হ্যাঁ বলে দেয় তাহলে কিন্তু আপনার চাকরি 100-এর মধ্যে 100%, ঠিক আছে? তো এই ছিল আসলে মূলত উদ্দীপন এনজিও নতুন যে নিয়োগটা, আপনারা চাইলে আবেদন করতে পারেন। Thank you so much video দেখার জন্য। এরকম নিত্য নতুন প্রতিনিয়ত চাকরি আপডেট পেতে প্রতিনিয়ত চোখ রাখুন আমার চ্যানেলে। Thank you so much ভিডিওটি দেখার জন্য।